ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতার জন্য রাজনীতি করত অনেক আগেই ক্ষমতায় যেতে পারত অনেক আগে অনেক প্রস্তাব আসছে কিন্তু কেন যাই নাই ইসলাম হুকুমাত কায়েম করার জন্য এর জন্য আমি বিশ্বাস করি যারা ইসলাম হুকুমাত কায়েম করতে চায় না শরী আইন বাস্তবায়ন করতে চায় না নাম দেয় ইসলাম এর চেয়ে বড় মুনাফিক এবং ধোকাবাজ গোটা দুনিয়াতে থাকতে পারে আসুন মুখে যা বলি কাজেও তা করি আর আমি দেখি জামাত সে আসলে শরিয়া বাস্তবায়ন কেন করবে সে তো নিজেই অনুযায়ী চলে না তার লিডাররা অহরহ রহো মহিলাদের সাথে সব জায়গায় খোলা মেলা ইসলামী ছাত্র আন্দোলন সাহাবাদের অনুসরণ কিশোর অনুসরণ বলেন কিসের অনুসরণ ইসলামী ছাত্র আন্দোলন রুহানিয়াত ও জেহাদের সমানত প্রয়াস বলেন ও রুহানিয়াত প্রয়াস রুহানিয়াত ব্যতীত জেহাদ ফিসকিয়াত দেখবেন যারা ইসলামের নামে সংগঠন করে রুহানিয়াত নাই রাফিস্কিয়াত দাড়ি নাই টুপি নাই জামা নাই পর্দা নাই হাতে তালি এরকম কোন সংগঠন আছে দুনিয়াতে নাকি নাই তার মানে রুহানিয়াত নাই কি নাই আবার অনেকে রুহানিয়াত আছে জেহাদ নাই অনেকের জেহাদ আছে রুহানিয়াত নেই আবার অনেকে রুহানিয়াত আছে রহবানিয়াত এটা কি বৈরোগ্যতা তার মানে লাগবে জেহাদও লাগবে রুহানিয়া তো জেহাদের সমন্বত প্রয়স আমাদের মূল মাকসাদ হলো রেজায় বাউলা মূল মাকসাদ কি আল্লাহ সন্তুষ্টি আল্লাহর আল্লাহ আল্লাহর হুকুমাত ঈশা ছাত্র আন্দোলন সাহাবাদের অনুসরণ সাহবরা কি ছিলেন পাক্কা মোহামেন ছিলেন আপনাকে আমাকে পাক্কা মোহামেন হতে হবে সাহবায়করাম কি ছিলেন পাক্কা বোতাকি ছিলেন ছিলেন আপনাকে আমাকে পাক্কা তাকুওয়ালা হতে হবে ছিলেন আবেদ ছিলেন আপনাকে আমাকে আবেদ হতে হবে সাহাবাইকরাম জাহেদ ছিলেন ত্যাগি ছিলেন আপনাকে আমাকে ত্যাগী হতে হবে যদি আমাদের মধ্যে চরিত্রগুলি থাকে তাহলে দুনিয়াতে আমরা ক্ষমতা না পেলেও কামিয়াব হয়ে যাব আমি সব সময় বলি ইসলামের কাজে হার বলতে কোনো সাবজেক্ট নেই ইসলামের কাজে নাই হারার ইসলামের কাজে প্রত্যেকটা অপশনই হলে জেতার তার উদাহরণস্বরূপ আমরা যুদ্ধের ময়দানে গেলাম শহীদ হয়ে গেলাম আচ্ছা বলেন তো যে ব্যক্তি শহীদ হয়ে গেছে সে কামিয়াব হয়েছে না ব্যর্থ হয়েছে সে তো মারা গেছে সে ক্ষমতা যাবে না ক্ষমতা দেখবে না কিচ্ছু দেখবে না সে কামিয়াব হবে কিভাবে তার মানি মূল লক্ষ্য এবং উদ্দেশ্য দুনিয়ার ক্ষমতা নয় মূল লক্ষ্য এবং উদ্দেশ্য হলো রেজায় মাওলা আল্লাহ সন্তুষ্টি এটা মাথার মধ্যে ঢুকাতে হবে আপনাকে ইসলামের কোন কাজের মধ্যে হারার কোন সাবজেক্ট অপশন নাই কাজে অবশ্যই আপনাকে আমাকে ইসলামের কাজ করতে হবে রেজা জন্য কাজ করতে হবে ইন্না সলাতি ও ও নুসুকি রবীন্দন আমার মালী আবাদত একমাত্র কার জন্য আল্লাহর জন্য ঈশা ছাত্র আন্দোলনের ছেলেদের চরিত্র গঠন করতে হবে নবী আলী সালাতামকে আল্লাহ প্রেরণ করছেন ইন্ডা কালা আল্লাহ উত্তম চরিত্র আপনাকে আমাকে উত্তম চরিত্র গ্রহণ করতে হবে ইসলামী ছাত্র আন্দোলন চাঁদাবাজির জন্য সংগঠন করবে না ইসলামী ছাত্র আন্দোলন টেন্ডার বাজির জন্য সংগঠন করবে না ইসলামী ছাত্র আন্দোলন নেশাগ্রস্ত হওয়ার জন্য সংগঠন করবে না ইসলামী ছাত্র আন্দোলন কেন করবে এই আল্লাহর জমিন আল্লাহর হুকুমাতকে কায়েম করার জন্য ইসলামী ছাত্র আন্দোলন কেন করবে মানুষকে সেবা করার জন্য ইসলামী ছাত্র আন্দোলন কেন করবে মাজলুম মানুষের পাশে দাঁড়াবার জন্য ইসলামী ছাত্র আন্দোলন কেন করবে অসহায় ব্যক্তিদেরকে সাহায্য করার জন্য ইসলামী ছাত্র আন্দোলন কেন করবে আজকে ঘুরে ধরা সমাজকে পরিবর্তন করে সুন্দর একটা সমাজকে উপহার দেওয়ার জন্য ইসলামী ছাত্র আন্দোলনের ছেলেদেরকে পড়াশোনা করতে হবে সন্ধ্যার পরে রাস্তায় মাঠে ঘোরাঘুরি করতে পারবে না ইসলামী ছাত্র আন্দোলনের ছেলেদেরকে সন্ধ্যার পরে পড়া টেবিলে থাকতে হবে পড়াশোনা করতে হবে যথেষ্ট পরিমাণ শিখতে হবে যেহেতু ইসলামের প্রথম শুরুটাই হয়েছে পড়া ছাড়া কোনো কাজ হবে না পড়তে হবে ভালো রেজাল্ট করতে হবে আড্ডা মারা যাবে না পড়ার সময় পড়তে হবে কাজের সময় কাজ করতে হবে ইসলামী ছাত্র প্রত্যেকটা ছেলেকে চব্বিশ ঘন্টা ভাগ করে সময় বন্টন করতে হবে এই সময় আমি এই কাজ করব। এই সময় আমি এই কাজ করব। এই সময় আমি এই কাজ করব। কারণ ইসলামের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ লক সময় ইসলামের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো সময় ইন্না কানা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা ওয়াক্তমত নামাজ নামাজ পড়লেই হবে না ওয়াক্তমত পড়তে হবে সময় মত রোজা রাখতে হবে সময় ব্যতীত রোজা রাখলে হবে না সময় মত হজ পালন করতে হবে সময় সারা হজ পালন করলে হবে না সময় মতো জাকাত দিতে হবে এই সময় মতো জাকাত দিতে হবে আমি কথাটা ক্লিয়ার বুঝাতে পারছি ইসলাম সময় সবচেয়ে বেশি গুরুত্ব এর জন্য সময়কে বন্টন করবে ছাত্র আন্দোলনের ছেলেরা সময় চব্বিশ ঘন্টা সময়কে বন্টন করবেন এই সময় এই কাজ করব এই সময় সংগঠনের দায়িত্ব পালন করব এই সময়ে এইটা করব যদি রেজাউল আওকাত সময়কে বন্টন করতে পারেন তাহলে আপনি কামিয়াব হবেন ভালো রেজাল্ট করতে পারবেন ইসলামী ছাত্র আন্দোলন আর আরেকটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো অসৎ সঙ্গ ত্যাগ করতে হবে সৎ সঙ্গ গ্রহণ করতে হবে আমি বিশ্বাস করি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো সঙ্গ এর চেয়ে বড় গুরুত্বপূর্ণ করে বিষয় নয় যদি আপনি ভালো বন্ধু চুজ করতে পারেন আপনি দুনিয়া আমাদের সবচেয়ে শ্রেষ্ঠ কাজটা করছেন আর আপনি যদি আল্লাহ না করো খারাপ বন্ধু চুজ করেন আপনি নিকৃষ্ট কাজ করছেন আপনি নিকৃষ্ট কাজ দুনিয়াতে কেউ করতে পারে না গাঁজা সেবন করে দুনিয়াতে কেউ জন্মগ্রহণ করে না গাজা সেবির সোবা দেখি গাজা শিক্ষা গ্রহণ করে মদ পান করে কেউ দুনিয়াতে জন্মগ্রহণ করে না এক মদওলার সাথে থাকার কারণে মদ পান করে নামাজ শিখে দুনিয়া কেউ আসে না নামাজের সাথে থাকার কারণে নামাজ শিখে কলেমা পড়িয়া দুনিয়াতে কেউ আসে না কলেমাওয়ালার সাথে থাকার কারণে কলেমা শিখে তার মানে সোহবাস সবচেয়ে দামি এর চেয়ে দামি কোনো জিনিস দুনিয়াতে নেই এর জন্য সৎ সঙ্গ সৎ সঙ্গে স্বর্গবাস অসৎ সঙ্গে সর্বনাশ ইসলামী ছাত্র আন্দোলনের প্রত্যেকটা ছেলেকে ত্যাগী হতে হবে কি হতে হবে ভাই জোরে বলেন ও জাহিদু ফিল্লাই হাক্কা জিহাদি সর্বোচ্চ ত্যাগ করতে হবে এই সমাজকে গড়ার জন্য আল্লাহর জন্য আল্লাহ হুকুমাতকে কায়েম করার জন্য আল্লাহকে পাওয়ার জন্য মানুষকে সেবা করার জন্য সুস্থতা করার জন্য ইসলামী ছাত্র আন্দোলনের ছেলেরা যেখানে থাকবে আমি বিশ্বাস করি ওই এলাকায় কোনো গরিব ছেলে গরিব ছাত্র ফিসের অভাবে পরীক্ষা দিবে না এটা হতে পারে না বলতে আমিও তো গরিব ওই ছাত্র সাহায্য কিভাবে করব ইসলামী ছাত্র আন্দোলনের তারা চাঁদা তুলে আনত তুলে মানুষের কাছে গিয়ে ওই ছাত্রের ফর্ম ফিল আপের টাকার ব্যবস্থা করবে বইয়ের ব্যবস্থা করবে ইসলামী ছাত্র আন্দোলনের দায়িত্ব অর্থাৎ সামাজিক কাজ সামাজিক কাজের নেতৃত্ব ইসলামী ছাত্র আন্দোলনের ছেলেদেরকে দিতে হবে

শরিয়াত মানবেন না এটা হবে না অনেকে প্রশ্ন করতে পারেন হুজুর ইসলামী আন্দোলনের সাথে জামাদের ছিল এখন নাই কেন অনবক্স পলিসির কি হলো অনবক্স তো এখনো আছে কিন্তু যারা ইসলামের নামে শরিয়া কায়েম করবে না এরা ইসলামী আন্দোলনের সাথে কোনো দিন ঐক্যবদ্ধভাবে চলতে পারে না ইসলাম হুকুমাত কায়েম করার জন্য ইসলামী হুকুমাত কায়েম করার জন্য আমাদের চেষ্টা আর আমি যদি বলি আমি ক্ষমতায় গেলে শরীর আইন বাস্তবায়ন করব না এর চেয়ে বড় ধোকা দুরিয়া তো হতে পারে না এর চেয়ে বড় ধোঁকা দুরিয়া হতে পারে না আজকে এখানে যারা আসছেন কিসের জন্য আসছেন ইসলাম কায়েম করার জন্য না শরিয়াতকে বাস্তবায়ন করার জন্য না আমাকে ভোট দিবেন ইসলামের জন্য ত্যাগ করবেন ইসলামের জন্য আপনার রক্ত দিন জন্য আপনার সাধনা করবেন ইসলামের জন্য অথচ আপনি বলবেন ইসলাম কায়েম করবেন না শরিয়াত বাস্তবায়ন করবেন না আমার চেয়ে বড় ধোকাবাজ দুনিয়া তো হতে পারে না ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতার জন্য রাজনীতি করে না আল্লাহর জমিন আল্লাহর হুকুমতকে কায়েম করার জন্য রাজনীতি করে ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতার জন্য রাজনীতি করত অনেক আগেই ক্ষমতায় যেতে পারত অনেক আগেই অনেক প্রস্তাব আসছে কিন্তু কেন যাই নাই ইসলাম হুকুমাত কায়েম করার জন্য এর জন্য আমি বিশ্বাস করি যে ইসলামী হুকুমাত কায়েম করতে চায় না সরি আইন বাস্তবায়ন করতে চায় না নাম দেয় ইসলাম এর চেয়ে বড় মুনাফেক এবং ধোকাবাজ গোটা দুনিয়াতে থাকতে পারে আসুন মুখে যা বলি কাজেও তা করি আর আমি দেখি জামাত সে তো আসলে শরিয়া বাস্তবায়ন কেন করবে সে তো নিজেই সরিয়া অনুযায়ী চলে না তার লিডাররা রহ বিপদ মহিলাদের সাথে সব জায়গায় খোলা মেলা খোলা মেলা আশ্চর্য বিষয় যে ব্যক্তি নিজেই শরিয়াত মানে না সে শরিয়াত বাস্তবায়ন করতে পারে না আর আল্লাহ না করুক আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান সুম্মা জাআলনাকা আলা শরিয়াত মিনাল আম ফাততাবিয়াহা ওয়া লা তাততাবিয়াহু আল্লাযীনা লা ইয়ালামুন হে নবী আমি আপনাকে যে শরিয়াতে প্রতিষ্ঠা করেছি ফাততাবিয়াহা আপনি সেই শরীয়তের অনুসরণ করুন অনুকরণ করুন ঠিক আচ্ছা আমি শরীয়ত মানবো না জীব ব্যাপার আল্লাহ পাক বল শরীয়তের এত অনুসরণ করতে আর আপনি বলে শরীয়ত বাস্তবায় কর প্রচলিত আইনে দেশ চালাবেন তা প্রচলিত আইনে দেশ চালালে আমলীর দোষটা কি করছে ঠিক বিএনপি খুদিতা কি করছে ঠিক জাতীয়বাদী বিরোধী কেন করেন ঠিক কমিউনিজমের বিরুদ্ধে কেন করেন ঠিক বলবেন শট কমিউনিজাইমের মধ্যে অনেক শট নাই হাজারো সৎ আছে যদি সৎ বলেন হিন্দুদের সৎ বলেন আমি চাই শরিয়াতের আইন বাস্তবায়ন করার মাধ্যমে প্রত্যেকটা জনগণের অধিকারকে ফিরিয়ে দেওয়া যদি শরিয়াত কায়েম হয় সেখানে হিন্দুরাও সুখী থাকবে সেখানে ইহুদিরাও সুখী থাকবে খ্রিস্টানরাও শান্তিতে বসবাস করতে পারবে এবং প্রত্যেকটা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা মানুষের শুধু অধিকার নয় এমনকি জানোয়াররাও সুখে শান্তিতে বসবাস করতে পারবে সরিয়াত। আপনারা জানেন না উমার বিন আবদুল আজিজ পরে এক কৃষক বলছে ওমর বিন আজিজ দুনিয়াতে নেই তাহলে কিভাবে বুঝলা কিভাবে ওই যে দেখো একটা নেকরে বাঘ ছাগলকে তারা করতেছে ন্যায় শাসক দুনিয়াতে জেন্দা থাকাকালীন একটা হিংস্র প্রাণীও আর একটা প্রাণীর উপরে আক্রমণ করতে পারে না এর নাম শরিয়ত এর নাম ইসলাম ইসলাম এমন এক আদর্শ এমন এক নীতি এমন এক কানুন যেখানে সমস্ত মানুষ নিরাপদ সমস্ত জানোয়ার নিরাপদ ইসলাম হুকুমাত কায়েম হয় পুরো হিন্দুরা নিরাপদ পুরা হিন্দু মেয়েদের ইজ্জাত আবুর নিরাপদ গোটা হিন্দু খ্রিস্টানদের চান মানে নিরাপত্তা ক্রান্তি যেখানে আছে তার নাম ইসলাম তার নামই শরিয়াত আসুন ইসলামী ছাত্র আন্দোলনের ছেলে থেকে বলবো পড়াশোনা করবেন চরিত্র গঠন করবেন আপনাদের চরিত্র দেখে যেন ঝাঁকে ঝাঁকে ছেলেরা ইসলামী ছাত্র আন্দোলন অংশগ্রহণ করে আপনাদের তবিয়াত চরিত্র দেখে যেন বাবা তার ছেলেকে হাত ধরে নিয়ে আসে আমার ছেলেকে তোমাদের সংগঠনের অন্তর্ভুক্ত করাও আজকে আব্দুল্লাহ ছাত্র আন্দোলন যাওয়ার পরে তার চরিত্র এরকম ছিল সে এখন ভালো হয়ে গেছে যেন মা তোমাদের ক্যাম্পে তার ছাত্রকে নিয়ে আসে বোরখার সাথে পর্দার সাথে আমার ছেলেকে ছাত্র আন্দোলন ভর্তি করাও ছাত্র আন্দোলন মানি ভালো সংগঠন ছাত্র আন্দোলন মানি ভালো রেজাল্ট ছাত্র আন্দোলন ভালোই ভালোই ভালো আখলা আমার ছেলেকে আমার সন্তানকে আমার ভাইকে ছাত্র আন্দোলন অন্তর্ভুক্ত করাও এর নাম ছাত্র আন্দোলন আসুন আল্লাহ পাক আমাকে আমাদের সবাইকে বেশি ত্যাগ করার তৌফিক দান করেন আগামী বারো তারিখটা যুদ্ধ শুরু হবে ওই আপনাদের মধ্যে সেই আমি তো জোর দেখতে আছি আগামী বারো তারিখটা যুদ্ধ হবে হক এবং বাতিলের হক এবং বাতিলের লড়াই হবে ইনশাআল্লাহ সেই লড়াইতে ইনশাআল্লাহ আমাদেরকে জিততে হবে সর্বোচ্চ ত্যাগ করতে হবে সবাইকে ব্যয় করতে হবে ইনশাআল্লাহ নহে সমাপ্ত কর্ম আমাদের অবকাশ করে বিশ্রামের ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সেই বারো তারিখের যুদ্ধে আমরা অবতীর্ণ হব আমি বিশ্বাস করি যে যেখানে আছেন যে যে ওয়ার্ডে আসেন যে ইউনিটি আছেন প্রত্যেকটা ওয়ার্ড ইউনিয়নের প্রত্যেকটা ওয়ার্ড ইউনিট কমিটির সদস্য একজন থাকবেন আপনি দৃঢ় গ্রহণ করবেন এই ওয়ার্ডের মধ্যে ইনশাল্লাহ আমি ভষ্ট হব আমি এক নম্বর হব সর্বোচ্চ রেজাল্ট করবে ইনশাল্লাহ এই শপথ দিয়ে রাস্তায় নেমে পড়ুন যদি আপনার শপথ গ্রহণ করে রাস্তায় নামেন অবশ্যই নাসরুমিনী ফাথুন করিব অবশ্যিল মুমিন অবশ্যই ইনশাল্লাহ আমরা জেতবো কোনো সন্দেহ নেই রাজি আছেন না ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাই কবুল করে নেন বিগত